আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে আমার কয়েকটা মালের অর্ডার করছে, নাম হলো যে আব্দুল খালেক ভাই। দুইটা 1500 ওয়াটের বুট, স্পিকার প্রোটেক্টার, যেটা সবাই ডিসি প্রোটেক্টার। এলো সার্কিটের অবস্থা, বাংলা বুট, বাংলা মালপত্র ডিসি। আমি যে কমু যে আমার মাল খুব একটা ভালো তা না, বাজারে অনেকে বিবুট আছে, ওগুলো আল্লাহর রহমতে খুব ভালো বুট। দুইটাই সার্কিট অর্ডার দিছে, দুইটাই গেইন বুস্টার, দুইটাই বিবুট আছে। অন্যান্য বিবুট ওগুলো ভালো আছে, তা আমারটা কেড়ে নেবেন আর ওটা কেড়ে নেবেন অবশ্যই চলাইলে বুঝতে পারবেন। আর ডি বুট আপনি এই বিবুটের লগে চলাইলে বুঝতে পারবেন এটা কি লগে বাংলা বুট। আমি যদি কম খালি আমার মাল সর্বোচ্চ ভালো তা না, বিষয়টা এরকম না। আর ভাই একটা বেস্টন অর্ডার করছিল, ভাইয়ের বেস্টনটাই কালেকশন করে রাখছি আমি। তো একটু সাউন্ড টেস্ট দেখি। এই ভলিউমটা লোয়ের ভলিউম, এটা হলো মিড ভলিউম, এটা হলো হাই ভলিউম। তো আমাদের ভলিউম সার্কিটটা আল্লাহর রহমতে ভালো কাজ করে। যারা যারা আমাদের মালটা কপি করছেন তারাই বলতে পারবেন যেটা ভালো কাজ করে কি না করে। আর ভালো কাজ না করলে অবশ্যই আপনার কপি করতেন না, কারণ আল্লাহর রহমতে আপনার কাজ কিন্তু খারাপ বুঝেন না, ভালো বুঝেন বিদেই আমার মাল অনেকেই আপনারা কপি করছেন। এটা লাগে আমি আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার মাল ভালো চলে দেখে কপি করছে। আপনি বলেন কি না বলেন আপনার পার, কিন্তু আল্লাহ অন্তরে আমারও কিছু বাকিতে রাখবো। এই হচ্ছে আমাদের মালের অবস্থা। আর পাওয়ার সাপ্লাই হিসেবে SMPS ব্যবহার করছি আমি।
তো কক্সবাজারের আব্দুল খালেক ভাইয়ের লগে দোয়া রইল। তো বিষয়টা এরকম না যে উনি মাল নিতে দেখে ওনার জন্য দোয়া রইল, যারা মাল নেন তাদের জন্য দোয়া নাই গে, তাদের জন্য দোয়া রইছে। যারা মাল না নিছেন তাদের জন্য আছে, যারা নিছেন তাদের জন্য দোয়া আছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা ফুল দেখার জন্য সবাইকে ধন্যবাদ।